বেগানা পুরুষের নার্সিং করা যায় না। এই জন্য নার্সের পেশা কোনো মুসলিম মেয়ের জন্য সমীচীন নয় মোটেই। একজন নার্স সেবিকা সে কি সীমিত রাখতে পারবে শুধু আমি যে মেয়েদের আমি পরিচর্যা করব, হ্যাঁ মেয়েদের শুধু আমি সেবা যত্ন করব ডিউটি করতে গিয়ে সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে? কখন না। এই জন্য এই পেশাটি নিকৃষ্ট পেশা, এই পেশাটি খুব ভালো পেশা নয়। পুরুষ যদি পুরুষদের করে আর নারীরা শুধু নারীর করে তাহলে তো জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, প্রয়োজন আছে। মেল নার্স পুরুষদের করবে, ফিমেল নার্স ফিমেলদের করবে, সেবা শুশ্রূষা, তা ঠিক আছে, এটা হওয়া উচিত। এটা ইসলাম, ইসলাম বুঝে নিতে হবে। আমরা গায়র ইসলামী কাজ দেখে আমরা নাজায়েজকে কখনো জায়েজ বলে বরণ করবো না। নাজায়েজ নাজায়েজ, হারাম হারাম, অবৈধ অবৈধ, হারামকে হারাম জানতে হবে। কারণ মানুষের স্বভাব কি জানেন? কাসরাতুল মেসাস তোবাল্লাদুল এহসাস, বেশি বেশি কোনো কিছু টাচ করলে মানুষের অনুভূতি শেষ হয়ে যায়। রাত দিন অহরহ দেখছেন যে মেয়েরা চিকিৎসা করছে, মেয়েরা আপনার ওই নার্সিং কাজ করছে, দেখে কোনো ফ্যাক্টরি না। আপনার গায়ে একটা বেগানা মহিলা হাত দিচ্ছে, সেবা করছে, মলম লাগাচ্ছে, আপনার পটি চেঞ্জ করছে, আপনার কি বলছে যেগুলোকে, হ্যাঁ ব্যান্ডেজ করছে, আর কোনো ব্যাপার মনে হচ্ছে না, কিন্তু আসলে না জায়েজ।